ঋষভের মুখ থেকে অবশেষে বেরিয়ে এলো সেই প্রতীক্ষিত শব্দ I love you Durga. হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে এবার ঘটতে চলেছে এক চমকপ্রদ মোড়, আর এই সব কিছুর আড়ালে রয়েছে কৌশিক মুখার্জির পরিকল্পনা। ঋষভ সত্যিই দুর্গাকে ভালোবাসে কিনা এই কথাটা ঋষভের মুখ থেকে জানার জন্য দুর্গা একেবারে সোজা ঋষভের বাড়িতে গিয়ে হাজির হয়। আর ঋষভের বাড়িতে দাঁড়িয়ে সকলের সামনে দুর্গা ঋষভকে প্রশ্ন ছুড়ে দেয়, ঋষভ তুমি কি আমায় ভালোবাসো? আর এই প্রশ্নে ঘটে যায় এক ধুমধুমার কাণ্ড। ঋষভের বাবা রীতিমতো রেগে গিয়ে দুর্গাকে সোজা জানিয়ে দেয়, তোমার মতো এমন অভদ্র মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে আমি কখনোই দেব না। তখন এই কথা শুনে দুর্গা হাসতে হাসতে ঋষভের বাবাকে জানিয়ে দেয়, আপনি দেবেন না তো কি হয়েছে, আপনার বাবা দেবে। আর দুর্গার মুখে এমন কথা শুনে ঋষভের বাবা মা সহ ঋষভ সবাই হকচকিয়ে যায়। এরপর দুর্গা আবারও ঋষভের মুখোমুখি হয়ে ঋষভকে বলে, ঋষভ আমি শুধু সত্যিটা জানতে চাই, কি হলো ঋষভ বলো, তুমি কি আমাকে ভালোবাসো? তুমি কি আমাকে বিয়ে করতে চাও? তখন দুর্গার মুখে এমন প্রশ্ন শুনে ঋষভ অনেক লজ্জায় পড়ে যায়। কিন্তু শেষমেশ দুর্গা যখন চলে যেতে যায়, ঠিক তখনই ঋষভ দুর্গাকে জানিয়ে দেয়, হ্যাঁ দুর্গা, আমি তোমাকে ভালোবাসি, I love you Durga. তখন দুর্গা অনেক খুশি হয়ে যায়। এরপরেই ঋষভের বাবার ফোনে একটা ফোন আসে, আর ঋষভের বাবা ফোনটা তুলে জানতে পারে দুর্গা মুখার্জি বাড়ির মেয়ে। আর এই কথাটা শুনে ঋষভের বাবা মা দুর্গাকে মেনে নিয়ে দুর্গা ও ঋষভকে আশীর্বাদ করে। হ্যাঁ বন্ধুরা, আর এই চমকে দেওয়া মুহূর্তটি দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।